আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আসলে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি। অনেক সুন্দর করে একটা পিকনিকের আয়োজন করেছি এবং এলাকা ভিত্তিক আমাদের যেসব মিউচুয়াল বন্ধুগণ এবং মুরব্বীগণ রয়েছে, আমাদের বড় ভাই, মামা এবং ছোটো ভাই, তাদেরকে নিয়ে একটা পিকনিকের আয়োজন করেছি এবং সেটা আপনাদেরকে দেখাতে চলছি। আসলে খুব ভালো লাগতেছে এবং মজার একটি বিষয়, সবাই মিলে এক জায়গায় পিকনিক করতেছি, এটা খুব আনন্দময়। এই যে আমার বন্ধু এবং আমার মামা মাংস কোটা বাছা করতেছে, আসলে খুব অনুভূতিটা খুব অন্যরকম মনে হচ্ছে। এই যে সবাই একসাথে মিলেমিশে কাজ করতেছি এবং রান্নাবান্না করতেছি, এটা খুব ভালো লাগতেছে। এবং পাশাপাশি আমাদের রান্নাবান্নাও রেডি হয়ে গেছে এবং এই যে আমার মামাদেরকে খাবারের জন্য এবং টেবিলে রেডি করে দিয়েছি। এই যে আমার বড় ভাই বসে আছে, এই যে আমার বন্ধু রান্নাবান্নাগুলো চেক করতেছে এবং সবাইকে দিচ্ছে, কীরকম হয়েছে না হয়েছে সেটাও কিন্তু টেস্ট করতেছে। তো এই যে শ্রদ্ধেয় মামা এবং আমার বড় ভাইয়েরা বসে আছে, ওদেরকে খাওয়ান দিচ্ছি এবং ইনশাল্লাহ কে কীরকম হয়েছে না হয়েছে অবশ্যই এরা বলবে কমেন্ট। তো আশা করি সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন, সেটা আশা রাখি। আমার বন্ধুগণ যারা আছেন তাদেরকে একটু রিকোয়েস্ট, আমার ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং যারা নতুন রয়েছেন তারা কিন্তু পেজটা ফলো করে সাথে থাকবেন। তো বন্ধুগণ, আজকে আমাদের আয়োজনে রয়েছে চীনা হাঁস এবং হাঁসের মুরগি এবং সাথে রয়েছে গরুর মাংস এবং টমেটো সস বানিয়েছি, সাথে ডিম রয়েছে। তো আসলে আমরা এই যে হাঁসগুলো কিনছি হচ্ছে আরও 1 থেকে 1.5 মাস আগে, রমজান মাসের কারণে সেটা কিন্তু আগে করতে পারিনি সময়ের সংকটের কারণে। তো আজকে ফাইনালি হয়ে গেল, সবাই এখন খাওয়ান রেডি হয়ে গেছে এবং সবাই খানা দানা চলতেছে। তো আসলে খুব ভালো লাগতেছে, যেটা সত্যি বলতে কি কতটুকু আনন্দময় নিজের কাছে লাগতেছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আসলে এটা খুব আনন্দময় একটা বিষয়, যেটা পিকনিক সবাই মিলে বাহিরে বা ঘরের বাইরে গিয়ে খাওয়া দাওয়া করা, সেটা কিন্তু একটা আলাদা মজা আছে। যারা কিন্তু এরকম পিকনিকে অ্যারেঞ্জমেন্ট করে তারা কিন্তু আসলে বুঝতে পারে যে কতটুকু আনন্দময় এই সময়টা। এই যে উনি হচ্ছে আমার আঙ্কেল, খাওয়ান খাচ্ছে, অলরেডি বসার জায়গা পাচ্ছে না বিদায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। বন্ধুগণ সবাই একসাথে খাওয়াচ্ছে, আসলে খুব ভালো লাগতেছে বিষয়। তো বন্ধুগণ, পরিশেষে আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমাদের পেজটা ভিডিওটা শেয়ার করবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে আরও বিনোদন পাবেন ইনশাল্লাহ। আশা রাখি আরও আপনাদেরকে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।